আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে আপনাদের কাছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু ভেজে নেব। দেন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব মশলা। দিয়ে দিলাম রসুন, জিরা বাটা, ঝাল বাটা, আমার মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দেব নদীর মাছটা।
আমাকে ফোন দিতাম নিতাম। দাঁড়াও।
মাছটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মাছটা এবার উঠাই নিব। আপনাদের ভাইয়া ভাজা মাছ খায় না, তাই সব মাছ কষিয়ে রান্না করি। এদিকে মাছ কষানো হয়ে গেছে, দিয়ে দিয়েছি আলু বেগুন। ভালোভাবে নাড়াচাড়া করব। ঢেকে দিলাম একটু, দেখি আলু বেগুন কত দূর। আলু বেগুন কষানো হয়ে গেছে। তো এবার দিয়ে দেব টমেটো কুচিগুলা। ভালোভাবে এবার নেড়ে নেব।
তরকারিটা অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব গরম পানি। এইদিকে কারেন্টটা চলাই গরম পানি দিয়েছি, পানিটা কত সুন্দর ফুটছে দেখতে পাচ্ছেন। দিয়ে দেব তরকারি থেকে গরম পানি দিবেন, খেতেও অনেক মজা লাগবে। তরকারিটা অনেক সুস্বাদু হবে গরম পানি দিয়ে রান্না করলে। পানি দেওয়া শেষ, এবার নেড়ে চেড়ে একটু ঢেকে দেব। এদিকে জান্নাত আর মরিয়ম মারামারি করছে, কান্নাকাটি করছে, শুধু মারামারি করে। আমাদের কাজের মেয়েটা কাজ করে চলে গেছে, ওনাদের বাসায় আজকে তালিম দেবে তাই ছুটি নিয়ে চলে গেছে। এই যে মরিয়ম আর জান্নাত শুধু মারামারি করে, সারাক্ষণ মারামারি করে। হ্যাঁ, মরিয়মের হাতে কিছু থাকলে জান্নাত শুধু কেড়ে নিতে যায়। জান্নাত, আপাকে একটা উম্মা দাও, উম্মা দাও আপাকে একটা উম্মা, আরেকটা দাও। মরিয়ম, তুমি কি গোসল করেছো? কথা বলো, সালাম দাও, সালাম দাও তো বাবা, সালাম দাও, সালাম দাও। সে খুব সাজাগোজা পছন্দ করে, সারাক্ষণ মেকআপের বক্স নিয়ে বসে মেকআপ করে। আর জান্নাত সেটা চুরি করে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এটা আমার বোনের মেয়ে, ও এসেছে আমাদের বাসায় বেড়াতে ওর আম্মুর সাথে। এই যে মারামারি করছে, মরিয়ম তাকে মেরেছে। এদিকে তরকারিটা হয়ে গেছে। এই যে আমাদের রান্নাঘর, ছোট্ট একটা রান্নাঘর।
আমাদের এখনও বাড়ি করা হয়নি, আমরা ভাড়া বাসা আছি, অনেক কষ্ট করে থাকি। ছোট্ট ছোট ঘরগুলা। ওইদিকে তরকারি দেখি কি অবস্থা, তরকারিটা হয়ে গেছে মাছ দেওয়ার মতো। মাছটা দিয়ে দেব।